আজকে রান্না করলাম শিং মাছ আলু দিয়ে ভুনা করলাম আর চিংড়ি মাছ ভুনা করলাম, সাথে ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এইগুলোই। তো রান্নার দিকে চলে যাই। চিংড়ি মাছটা বসাবো সবার আগে। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তেল দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আগে কাটছি তারপর ধুয়ে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পুরোপুরি ভাজা হয়নি, তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভেজে নিব ভালো করে। তো আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন আমি বেসিক যে মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। এরপর পানি দিয়ে দিব অল্প, এটা কষানোর জন্য। মাছটা পর মশলার সাথে ভালো করে কষাবো। এরপর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। চিংড়ি মাছ এভাবে ভুনা করলে খুবই মজা লাগে। তো এই যে কষাবো, ভালো করে কষাবো, একবার তেল উঠে যাবে, তারপরে আমি ঝোল দিব। তো এরপর ঝোল দিয়ে দিব। এই ঝোলটা আবারও এক সেম একইভাবে একবারে টানিয়ে ফেলবো, একবারে কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর নামিয়ে নিব। তো আমার চিংড়ি মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, কমপ্লিট আমার চিংড়ি মাছ ভুনা করা। তো এটা নামিয়ে নিব। এরপর আমি শিং মাছ রান্না করব। তো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেল।
তো আমার আমি যে মশলাগুলো দিছি আর একটু পানি দিছি, তো এটা মনে হয় ভিডিওটা কেটে গেছে, উঠে নেই। তো যাই হোক, যে কোনো কারণে। এরপর আমি শিং মাছটা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে শিং মাছ মশলার সাথে আলু আর শিং মাছটা কষাবো ভালো করে। তেল ওঠা পর্যন্ত কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যাতে আলু আলুটাও সিদ্ধ হয় আর শিং মাছটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো বলক চলে আসলো। এটাও একেবারে ভাজা ভাজা করে ফেলবো, কোনো ঝোল রাখবো না, একবারে শুকিয়ে ফেলবো। তো শিং মাছ আমি আলুটা দিতে চাইনি, পরে ভাবলাম চিংড়ি মাছও ভুনা শিং মাছও ভুনা, দুইটাই শুকনো শুকনা, একটু আলু থাকলে বাচ্চাদের জন্য ভালো হয়, তো এই জন্য আলু দিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।